Hello family, welcome back to my channel. তোমরা হঠাৎ করেই ভাবছো যে আন্দুলের বাড়িতে কি করছি। কিছুই করছি না গো, আন্দুলের বাড়িতে যাইনি কোনোদিন, যে যেতে পারবো তাও জানি না। আর এখানে জুন টাটকা সবজি কিনে এনেছে, যেগুলো মানে আমি কেটে কুটে দিই, ও যা পারে একটু রান্না করে। তার আগে বলি তোমাদের, যেটা হচ্ছে এগুলো না জুনের জন্মদিনের আগে আর পরে মিলিয়ে কিছু মানে ভিডিও করা আছে। এবার ভিডিওগুলো যখন করি না, কেন নষ্ট করব বলো? আমি সবগুলো একসাথে অ্যাড করে আজকে মানে তোমাদের শেয়ার করছি। আর এই পেন্সিল বক্সটা আর একটা ক্লিপ আর কি, জুনের বার্থডেতে জুনের একটা ফ্রেন্ড জুনকে দিয়েছে, আরও ফ্রেন্ড গিফট করেছে, কিন্তু ওই যে বললাম না আমার পেনও দিয়েছে। ওই যে বললাম না আমার শরীর ভালো নয়, যার জন্য আমি সবার গিফট ভালো করে দেখাতেও পারিনি, ভালো করে ভিডিওও করতে পারিনি। তারপরে তো আচ্ছা, তার আগে আমি বলি, এটা দিয়েছে হিরণ, তো হিরণবাবু thank you. আর এই যে এই ক্লিপটা দিয়েছে, আমার মনে হচ্ছে এটা হিরণের মা কিনেছে, মেয়েদের চয়েস তো বোঝা যায়। যাই হোক, সেই সব ভিডিওগুলো মানে 2-3 দিনের ভিডিও আমি একসাথে অ্যাড করে দিচ্ছি আজকে, ঠিক আছে? ভিডিও নষ্ট করতে খুব কষ্ট হয় জানো তো। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, একদিন দুপুরে বিয়ে বাড়ি, যখন আমার খুব শরীর খারাপ, 2.5 মাস 3 মাস যখন আমি বিছানায় পুরো শয্যাশায়ী, এটা সেই সময়েরই ভিডিও, কিন্তু বার্থডের আগে। আর জানো তো গাইস, জন্মদিনের আগে আমি রিটার্ন গিফটগুলো সব বাচ্চাদের দিয়ে দিয়েছিলাম। ওটা খুব ভালো কাজ হয়েছে, কারণ জন্মদিনের পরের দিনই তো আমাকে ভর্তি করতে হলো, আর কিন্তু সুযোগ হতো না রিটার্ন গিফটগুলো বাচ্চাদের দেওয়ার। ওই জন্য ঠাকুর যা করে ভালোর জন্যে। জুন রেডি হয়ে বেরিয়ে গেছে, ওটা দুপুরবেলা ছিল জানো তো। তো দুপুরবেলা জুন ওই ড্রেসে ছিল, আর দুপুরবেলায় একটু ভিডিও করা হয়েছে, আর রাতের দিকে ভিডিও করা হয়নি। রাতের দিকে দু ভাই বোনে গিয়েছিল বিয়েবাড়ি, আর দুপুরের দিকে না জুন একা গিয়েছিল। আর জানো তো, এই প্রথম জুন একা কোথাও গেছে, তাও আবার বিয়ে বাড়ি। আমাদের মানে বাড়ির কাছেই আর কি বিয়েবাড়ি হলটা ছিল। আমি আমার একটা জায়ের ভরসাতেই জুনকে পাঠিয়েছিলাম। আর এটা রাত্রে বললাম, হ্যাঁ এটা রাত্রে। আর দুপুরে কি হয়েছে গাইস, দুপুরে আমার যা বলেছিল হলে আমরা থাকবো, তুমি চলে মেয়েকে পাঠিয়ে দিও, কোনো অসুবিধে নেই বলে জায়ের ভরসাতেই পাঠিয়েছিলাম। মানে আমার যে শ্বশুরবাড়ির যে পুরানো বাড়ি, পুরানো বাড়ির জায়ের কথা বলছি, ওখানে অনেক যা আছে। আর সবাইকে আমি নিজেও ভালো চিনি না, কারণ ওই বাড়িতে আমি সেইভাবে তো কখনো যাইনি। তো যাই হোক, বিয়ের পর দু একবার হয়তো গেছি। ও আমি জামা কাপড় বিক্রি করতে যেতাম ওই বাড়িতে।
যখন জুন পেটে ছিল, তাও মনে নেই, অনেক বছর তো আগের কথা। আর যাই হোক, দুপুরবেলা জুন খেয়ে চলে এসেছিলো, আর আমার যা আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। তো আমি তো তখন খেতে পারতাম না, তো ওরাই দু ভাই বোনে পরে খেয়েছিল, মানে পরের দিন খেয়েছিল, ফ্রিজে রাখা হয়েছিল। আর এটা হচ্ছে জুনকে বলেছিলাম যে চেষ্টা করবি, এটা আমার জায়ের মেয়ের বিয়ে, তো জুনকে বলেছিলাম চেষ্টা করবি ভিডিও করার। তো এখন তো সবাইয়ের কাছে স্মার্টফোন, আর সবাই এখন ভিডিও করে, উঠতে বসতে সবাই সব কিছু ভিডিও করে। তো জুন বেচারি পিছন দিকে পড়ে গেছে, সবাই মাথা উঁচু উঁচু সামনের দিকে পড়ে গেছে, তবুও যতটা পেরেছে ও নিয়েছে আর কি। তো যাই হোক, জুন অনেক কষ্ট করে নিয়েছে। এইসব ভিডিও কখনো ডিলিট করা যায় বলো? এগুলো তোমাদের সাথে শেয়ার করলেও তো তোমরা দেখতে পাবে বলো, এগুলো সব স্মৃতি। তো যাই হোক, আর রাতেও আমার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল। জুন যতটা পেরেছে ভিডিও করেছে। আর এখানে দু ভাই বোনের টেবিলে খেতে বসেছে। আমি বললাম বেশি করে তো নিতে পারতিস একটু ভিডিও, তো বললো না মামি নেওয়া হয়নি। যাই হোক, এটা পরের দিন, পরের দিন ইডলি বাদামের চাটনি বানানো হয়েছিল। তো এটা আমার খেতে ইচ্ছা গিয়েছিল। আর এটা হচ্ছে দুপুরে, মনে হচ্ছে দুপুরে, কদিন আগের ভিডিও তো গাইস। যাই হোক, এই পনিরটা হচ্ছে পনির পোস্ত হয়েছিল। পনিরটা একদমই ভালো ছিল না, কিন্তু দু ভাই বোনে খুব আতৃপ্তি করে খেয়েছে, আমি খেতে পারিনি। পনিরটা একদম মানে পচে গিয়েছিলো যাকে বলে, পচে বলতে খাওয়া যাচ্ছে বাট খারাপ, আমার মানে টেস্টে ওটা পচাই বলে। যাই হোক, আমরা তো অনেক কিছু রান্না করি না, তোমরা তো জানো গাইস, আমরা এক তরকারি ভাত খাই। তো যাই হোক, আমি এই একটু আগে জুনকে বলছিলাম যে আমার না ব্লাড টেস্ট হয়েছে, ব্লাড রিপোর্ট ভালো নয়, মানে সুগারটা লো হয়ে গেছে, মানে দুটো ঠিকঠাক আছে তাও একটা নাকি খুবই খারাপ যেটা শুনলাম। তো নার্সিংহোমে ভর্তি হতে হবে কি আমি জানি না, নার্সিংহোমে ভর্তি হলে ঘরে আসতে পারবো কি তাও জানি না, আদৌ ফিরতে পারবো কি না। জুনকে বলছিলাম যে আমার কিছু হয়ে গেলে কমসে কম ইউটিউবে একবার জানিয়ে দিবি, কারণ যে মানুষগুলো প্রতিদিন ওয়েট করে যে আমার ব্লগ যাবে, একটা বিশ্বাস থাকে, তাদেরকে কখনো ঠকাবি না। আর গাইস তোমাদের একটা রিকোয়েস্ট রইল। আচ্ছা এটা না জামাই ষষ্ঠীর দিন, আমি কিন্তু আমাদের শুক্তো প্রায় দিন হয়, আমি কিন্তু তোমাদের বলতে পারতাম না এটা কোন দিন, কিন্তু ওই যে থালায় মিষ্টিটা আছে না, আমার ছোটো নন্দাই এসেছিলো জামাই ষষ্ঠীর দিন আমাদের বাড়িতে, তো ওই মিষ্টি নিয়ে এসেছিলো, তো সবাই পাতে একটা করে মিষ্টি নিয়ে নিয়েছিল, ওই জন্য বলতে পারলাম যে এটা মানে এর দিন, জামাই ষষ্ঠীর দিন। যাই হোক, আমার সাথে যেমন তোমরা আছো গাইস এখন, তোমরা, আমি জুনকে বলেছি আমার পরে আমার চ্যানেলটা তুই চালাবি, আমার চ্যানেলটা তুই চালাবি, আর কাউকে ঠকাবি না, কাউকে ঠকাবি না। কারণ যারা সারাদিন অপেক্ষা করে, তাদের নেট খরচা করে তারা 10 মিনিটের 5 মিনিটের ভিডিও দেখে, তারা বিশ্বাসে দেখে। ওই যে ন্যাকামো করা আমার পছন্দ নয়, যেটা ঠিক ঠিক, ভুল ভুল। খুব বেশি হলে তোমরা দেখবে না, দেখবে না তো কী হয়েছে, মনটা খারাপ হবে, বাকি সব ঠিক আছে। কিন্তু একরকম থাম্বনেল দেবো, ভেতরে একরকম থাকবে, এগুলো আমার পছন্দ বরাবরই নয়, জানো তো। আমার মেয়েকে আমি বলছিলাম যে একদম সততা রাখবি। আর গাইস, তোমাদের রিকোয়েস্ট কিন্তু রইলো গাইস, আজকে কখনো বলার সুযোগ পাবো কি জানি না, আমার পরে আমার চ্যানেলটা আমার মেয়েই চালাবে। ভালো কাজ জানে না, আমার ছোটো ভগ্নিপতি আছে, শিখিয়ে দেবে, আমি ওকে বলে দেবো এডিটিংয়ের কাজ। কারণ এই জায়গাতে আসতে অনেক পরিশ্রম লেগেছে, অনেক পরিশ্রম, অনেক লাথি গালাগালি অনেক কিছু খেয়েছি। যাই হোক, আজকের মতো bye guys, thanks for watching.